দুই হাজার পঁচিশ সালের আপকামিং মোট চব্বিশটি সিনেমা আসতে চলেছে, যে সিনেমাগুলো আসলে হয়তোবা বাংলা সিনেমার ইতিহাসই বদলে যাবে। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে কোন কোন সিনেমা আসতে চলেছে দুই হাজার পঁচিশ সালে। আজকের এই ভিডিওতে দুই হাজার পঁচিশ সালের আপকামিং যে সিনেমাগুলোর লিস্ট দেওয়া হয়েছে, এই ধরনের সিনেমা হয়তোবা বাংলাতে আগে কখনো দেখা যায়নি। দুই হাজার পঁচিশ সালের আপকামিং সিনেমার লিস্টের প্রথমে রয়েছে বরবাদ। এ সিনেমায় দ্বিতীয়বারের মতো পর্দায় জুটি করতে দেখা যাবে Shakib Khan ও ইধিকা পালকে। সিনেমায় চমক হিসেবে থাকবে যিশু সেনগুপ্ত ও নুসরাত জাহান। দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। লিস্টের দ্বিতীয় নম্বরে আছে nil chokro. মন্দিরা চক্রবর্তীকে নিয়ে ক্রাইম ঘরানার সিনেমায় হাজির হতে দেখা যাবে আরিফিন শুভকে। এ সিনেমার মূল আকর্ষণ হিসেবে রয়েছে সঙ্গীতশিল্পী বালাম। প্রথমবার তাকে সিনেমায় দেখতে পারেন দর্শকরা। নীলচক্রে আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, শিরিন আলম, দীপান্বিতা মার্টিন, খালেদা আক্তার কল্পনা, প্রিয়ন্তী উর্মি, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ, শাকিল মাসুম দেওয়ানের মতো তারকারা। লিস্টের তিন নম্বরে আছে পিনিক। প্রথমবার খলচরিত্রে অভিনয় করে পিনিক সিনেমায় চমক দেবেন চিত্রনায়িকা শবনম বুবলি। অভিনেত্রীর বিপরীতে দেখা যাবে আদর আজাদকে। অ্যাকশন, সাসপেন্স ও থ্রিলার ধর্মী এ সিনেমায় জয় করে নিতে পারে দর্শকের হৃদয়। লিস্টের চার নম্বরে রয়েছে দাগি। সুড়ঙ্গ সিনেমার পর আবার আফরান নিশো ও তমা মির্জার জুটি দেখা যাবে দাগি সিনেমায়। রোমান্স, ড্রামা ও অ্যাকশনের মিশেল পরিচালক শিহাব শাহিনের তৈরি এ সিনেমায় বিশেষ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সুনেরাহ বিনতে কামালকে। আসছে দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা আছে। সবকিছু ঠিকঠাক থাকলে অবশ্যই দুই হাজার পঁচিশ সালে বরবাদ সিনেমার সাথে আসতে পারে দাগি সিনেমার একটা সংঘর্ষ। ততক্ষণ অপেক্ষা করতে হবে। এই লিস্টের পাঁচ নম্বরে রয়েছে ঘুমপরি। প্রীতম হাসানকে সঙ্গে নিয়ে নতুন বছর পর্দা মাতাতে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাকে। ওয়েব ফিল্মটি চরকিতে ভালোবাসা দিবসে মুক্তি পাওয়ার কথা রয়েছে। এর পরের লিস্টে রয়েছে how sweet. Ziaul Faruk অপূর্ব এবং তাসনিয়া ফারিন অভিনীত নাচে গানে ভরপুর রোমান্টিক কমেডি ঘরানার সিনেমা how sweet. নির্মাতা কাজল আরেফিন অমির। এই ওয়েব ফিল্মটি বঙ্গতে ভালোবাসা দিবসে মুক্তি পাবে। এই ছয় সিনেমা বাদেও আরও আঠারোটি সিনেমার নাম ঘোষণা হয়নি। যে সিনেমাগুলোর নাম ঘোষণা হলে অবশ্যই আমি ভিডিওতে জানিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত সাপোর্ট করে সাথেই থাকুন।